হ্যালো বন্ধুরা, welcome to Tolly Bangla Adda. বন্ধুরা, তুই আমার হিরোতে দেখুন আরশির জীবনে নতুন মোড়, প্রকাশ্যে নতুন প্রোমো কি দেখানো হচ্ছে সেই প্রোমো ভিডিওতে জানাবার আগে তোমাদের সকলকে বলছি, এরকম এক্সক্লুসিভ নিউজ ভিডিওর জন্য Tolly Bangla Adda চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রেখো। চলো বন্ধুরা, জানা যাক সম্পূর্ণ ভিডিওটি বিস্তারিত। বন্ধুরা, জি বাংলা ধারাবাহিক তুই আমার হিরো শুরুর দিন থেকে দর্শকদের কাছে ভালোবাসা পেয়েছে। টিআরপিতে মাঝে মধ্যে প্রথম দশে উঠে আসে ধারাবাহিক। গল্পের সুপারস্টার শাক্যজিতের সঙ্গে ঘটনাচক্রে পাওয়া যায় সাধারণ মেয়ে আরশি। শুরুতেই মোটে বনিবনা ছিল না নায়ক নায়িকা, তবে গল্পের মোড়ে এখন একে অপরের পাশে দাঁড়ায় সাক্ষ্য আরশি। এদিকে আরশিকে বিপাকে ফেলতে উঠে পড়ে লেগেছে মধুমণি। মেঘায় সাক্ষ্যর চরিত্র রুবেল দাস, আরশির চরিত্র মোহন মাইতি। সম্প্রতি প্রকাশ্যে এসেছে এই ধারাবাহিকের নতুন একটি প্রোমো। সেই প্রোমো ভিডিওতে দেখা যায় সাক্ষ্য শুটিং ফ্লোরে মাথা ঘুরে পড়ে যায় সে। তখন সাক্ষ্য তাকে কোলে তুলে নিয়ে মেকআপ রুমে নিয়ে আসে। আরশি সুস্থ হলে ফ্লোরের লোক সে কথা তাকে জানায়। এও বলে যে সাক্ষ্য বোধহয় আরশিকে ভালোবেসে ফেলেছে। এ কথা শুনে লজ্জায় লাল হয়ে যায় আরশি। তার মনে উথাল পাতাল করা শুরু করে। সে মনে মনে ভাবে, পুরনো প্রেম ভাঙার পর থেকে তো সে কাউকে ভালোবাসেনি, তাহলে সাক্ষ্যর জন্য তার মন এমন করছে কেন? এর মধ্যে এসে হাজির হয় আরশির প্রাক্তন প্রেমিক। আরশির কাছে আরও একটি সুযোগ চায় সে। চমকে ওঠে আরশি। সব কিছু আড়াল থেকে দেখে ফেলে সাক্ষ্য। তাহলে কি ফের তৃতীয় ব্যক্তির জন্য ভুল বোঝাবুঝি শুরু হবে আরশি সাক্ষ্যর মধ্যে? জানতে হলে দেখতে হবে তুই আমার হিরো। তাহলে বন্ধুরা, কেমন লাগলো তোমাদের এই আপডেটটা অবশ্যই কমেন্টে জানিও। অল্প একটু ভালো লাগলো তো লাইক করে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এখানে শেষ করলাম। আবার নিয়ে আসবে এরকম আরও এক্সক্লুসিভ নিউজ ভিডিও সমুদ্র Tolly Bangla Adda চ্যানেলে। ধন্যবাদ।